প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা সবসময়ই কোনো রোগের যে স্পেসিফিক যে কারণগুলি সেগুলি আপনাদেরকে বলার চেষ্টা করি, যাতে আপনাদের চিকিৎসার ক্ষেত্রে এটা অনেক সহজ হয়। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পায়ের যে গোড়ালি ব্যথা, এই গোড়ালি ব্যথা সহজে কেন ভালো হতে চায় না সেই কারণটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো তার আগে আমরা জানবো যে এই যে পায়ের গোড়ালি ব্যথা, এটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। সবচেয়ে কমন যে কারণ সেটি হচ্ছে পায়ের plantar fasciitis, যে কারণে সবচেয়ে বেশি হয়ে থাকে। প্লান্টার ফ্যাসাইটিসটা হলো যে আমাদের পায়ের তলাতে একটি শক্ত ফাইব্রাস টিস্যু আছে, যেটিকে আমরা প্লান্টার ফাসা বলি, এবং গোড়ালি থেকে শুরু করে একদম পায়ের আঙ্গুলের মাথা পর্যন্ত একদম মোটা এবং শক্ত টিস্যু, এবং এই টিস্যুটাতে যখন কোনো ব্যাঘাত ঘটে তখন কিন্তু পায়ের গোড়ালিতে ব্যথা হয়। তো সাধারণত দেখা যায় যে আমরা যখন হাঁটি বা দাঁড়িয়ে থাকি দীর্ঘ সময় বা দীর্ঘ সময় দৌড়াদৌড়ি করি, তখন আমাদের এই প্লান্টার ফেসাতে মাইক্রো টিয়ার হয়। মাইক্রো টিয়ার হয়ে সেখানে আমাদের রক্তের সঞ্চালনটা কমে যায়, টিস্যুগুলি দুর্বল হয়ে যায়, ফলে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কোলাজেনগুলি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে আপনার টিস্যুগুলি দুর্বল হয়ে যায়। এবং এই ক্ষেত্রে গবেষণায় দেখা গেছে যে ইনফ্ল্যামেশনের চেয়ে ডিজেনারেশনটা বেশি থাকে। ফলে দেখা যায় যে ব্যথানাশক ওষুধ বা পেইন কিলার খেলেও আপনার ব্যথা পরিপূর্ণভাবে সারে না। অনেক সময় দেখা যায় ব্যথা সামান্য কমলেও ভিতরে যে ক্ষতটা থাকে সেই ক্ষতটা সারে না। এটা কিন্তু ডিজেনারেটিভ চেঞ্জের কারণ। সুতরাং এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমাদের চিকিৎসা ব্যবস্থাটা একটু ব্যতিক্রমী হবে। এবং এই ধরনের রোগীরা সাধারণত বলে যে সকালবেলায় যখন ঘুম থেকে ওঠে, ওঠার পর যখন মাটিতে বা ফ্লোরে পা ফেলতে যায় তখন কিন্তু ব্যথাটা প্রচুর থাকে। এটাকে ফার্স্ট স্টেপ পেন বলে। প্রথম পা ফেলার সঙ্গে সঙ্গে ব্যথাটা হয়। আসলে এই ধরনের ব্যথা হওয়ার মূল কারণ, যখন রাতে আমরা ঘুমিয়ে থাকি তখন পাটা প্লান্টার ফ্লেক্স পজিশনে থাকে। হ্যাঁ, প্লান্টার ফ্লেক্স পজিশনে যখন থাকে তখন আমাদের যে মাইক্রো টিয়ারগুলি হয় সেগুলি কিছুটা জোড়া লাগে, কিন্তু সকালে যখন আমরা পা রাখি বা ভর দিই তখন সেগুলি আবার ভেঙে যায় এবং তখন প্রচন্ড ব্যথা হয়। এবং আমরা যখন সারাদিনে হাঁটাচলা করতে থাকি দেখা যায় বিকাল বেলার দিকে ব্যথাটা অনেক কম থাকে, কারণ ততক্ষণে টিস্যুগুলো অনেকটা ফ্লেক্সিবল হয়ে যায়, রক্তের সার্কুলেশনটা ভালো হয় এবং ব্যথাটা কম থাকে, কিন্তু রোগ কিন্তু সারে না। যে কারণে এই পায়ের গোড়ালি ব্যথার ক্ষেত্রে দেখা যায় যে ব্যথানাশক ওষুধ খুব একটা বেশি কাজ করে না। তো এই ধরনের গোড়ালি ব্যথাকে আমরা যদি চিকিৎসা করতে চাই তাহলে আমাদেরকে এখানে একটা প্রপার রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট খুবই জরুরি। অর্থাৎ ডিজেনারেশনটা কিভাবে কমানো যায়, ডিজেনারেশনটাকে কিভাবে আমরা রিহ্যাব করতে পারি, সেই ধরনের রিহ্যাবিলিটেশন খুবই দরকার। এবং এই ক্ষেত্রে ফিজিওথেরাপি চিকিৎসা খুবই জরুরি এবং সেটা অবশ্যই ইফেক্টিভ এবং এক্সপার্ট পার্সনের কাছ থেকে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে, ফিজিওথেরাপি স্পেশালিস্টের কাছ থেকে। এক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটি মডিফিকেশন করাটা খুবই জরুরি। অনেক সময় আমাদের জুতার মডিফিকেশন করতে হয়, আর্চ সাপোর্ট দিতে হয়, হ্যাঁ, এবং আমাদের লাইফ স্টাইল মডিফিকেশন করতে হয়। দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করা, এগুলি অ্যাভয়েড করা, শক্ত জায়গায় হাঁটাহাঁটি কমানো, দীর্ঘ সময় দৌড়াদৌড়ি, হাঁটাহাঁটি বা দাঁড়িয়ে কাজ করা, এগুলি কমিয়ে ফেলা এবং নরম জুতা ব্যবহার করা, এগুলি কিন্তু আমাদের এই গোড়ালি ব্যথার রোগীদের জন্য খুবই জরুরি। এবং অনেক সময় আমাদের জুতাকে কারেকশন করার প্রয়োজন হতে পারে, হিল কুশন ব্যবহার করা যেতে পারে। এর সাথে এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্লান্টার ফ্যাসাটাকে আমাদের স্ট্রেচিং এক্সারসাইজ খুবই কার্যকরী। এবং আমাদের পায়ের মধ্যে যে ছোট ছোট মাসলগুলি আছে, যেটাকে বলে ইন্ট্রিনসিক মাসল, সেই ইন্ট্রিনসিক মাসলগুলো এই ধরনের গোড়ালি ব্যথার ক্ষেত্রে দুর্বল হয়ে যায় এবং সেগুলিকে আমরা সবল করতে হবে এক্সারসাইজের মাধ্যমে, অর্থাৎ স্ট্রেংথেনিং এক্সারসাইজের মাধ্যমে। এবং একটা পর্যায়ে দেখা যায় ব্যথা থাকতে থাকতে জয়েন্ট স্টিফ হয়ে যায় বা জয়েন্টের রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায়, তখন আমাদের জয়েন্টটাকে মোবিলাইজ করা খুবই জরুরি। এবং সাথে আমাদের পায়ের যে কাপ মাসল আছে, কাপ মাসলটা অনেক সময় টাইট হয়ে যায়। যদি কাপ মাসল টাইট হয় তাহলে কিন্তু প্লান্টার ফেসাতে এক্সট্রা চাপ পড়ে। সুতরাং প্লান্টার ফেসা চাপ রিলিফ করার জন্য আমাদের কাপ মাসলটাকে স্ট্রেচিং করা খুবই জরুরি। এর সাথে আমরা কিছু ইলেকট্রিক্যাল মোডালিটিস আমরা ব্যবহার করতে পারি, যেমন ক্রনিক পেইনের ক্ষেত্রে শক ওয়েভ থেরাপি খুবই কার্যকরী ভূমিকা রাখে, আল্ট্রাসাউন্ড থেরাপিও অনেক সময় সহায়ক হিসেবে ভূমিকা রাখে। তো সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ পায়ের গোড়ালি ব্যথায় ভুগছেন, অনেক চিকিৎসা নিচ্ছেন, ব্যথা কমতেছে না, তাদের জন্য পরামর্শ আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আমাদের পরামর্শ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।